বাংলাদেশ নিয়ে মুখে অনেক কিছু বললেও বাংলাদেশ নিয়ে আমি কোনোদিন কিছু লিখতে চাইনি। প্রতিবারই মনে হয়েছে আমার সেই লেখা আমার নিজের চোখের জলে মুছে যাবে। ছোট থেকে যত বড় হয়েছি এই দেশটার প্রতি আমার স্নেহ, ভালোবাসা ও মমত্ববোধ উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে। খুব অল্প কিছুদিনের জন্য যখন কলকাতায় বন্ধুর বাড়ি বেড়াতে গেছি, বন্ধুর কাছে আবদার করেছি টাকি যাব, বাংলাদেশ বর্ডার দেখব। তাতেই আমার সর্বসুখ, তাতেই আমার আনন্দ। ভারত বাংলাদেশ সীমান্ত দেখে টাকি রামকৃষ্ণ মিশনের মহারাজের আশীর্বাদ নিয়ে ছোট ছোট বাচ্চাদের সন্ধ্যাবেলার আরতি শুনে বন্ধুর বাড়িতে ফিরে আসা। রূপনারায়ণ নদীতে একবার নৌকোবিহার করতে করতে দেখি দূরে জেলেরা মাছ ধরছে নৌকাতে, আর সেই নৌকাতে বাংলাদেশের পতাকা। ওই তো, ওই তো। তারপর আর বলতে পারিনি চিৎকার করে। সভ্যতা নামে ভীষণ ভারী শব্দটা আড়াল করে দাঁড়িয়েছিল। এত আবেগ, এত ভালোবাসা আগে তো ছিল না দেশটার প্রতি, নাকি ছিল বুঝতে পারিনি। বন্ধুরা বলে পূর্বপুরুষের দেশ। আমি ভাবি শত অপমান, শত কটু কথা সহ্য করেও এই দেশটা আমার, আমাদের। কাঁটাতারের বেড়া দিয়ে দেশভাগ করা গেলেও মন কোনো দিন ভাগ করা যায় না। প্রথমবার বাংলাদেশ আসা, যখন জানলাম বাংলাদেশ যাব, কেমন করে বোঝাই তোমাদের সে আবেগ, সে অনুভূতির কথা। মাটি কিন্তু প্রতিটা মানুষকে টানে, এ আমার বিশ্বাস। মাটির টানে, শিকড়ের খোঁজে পূর্বপুরুষের ভিটেতে দাঁড়িয়ে আ ভূমি প্রণাম জানাতে এসেছিলাম বাংলাদেশে। সবসময় মনে হতো কত গাছ, কত পাখি, কত সবুজ ক্ষেত, খাল বিল, সবাই বোধহয় অপেক্ষা করে আছে আমার জন্য। যে মানুষগুলো সব কিছু ছেড়ে শীতের রাতে প্রাণ বাঁচাতে ইন্ডিয়া চলে গেছিল, তাদের উত্তরপুরুষের একজন একবার হলেও ভিটেতে দাঁড়িয়েছে। কোনো দাবি নেই, কোনো চাওয়া পাওয়া নেই, শুধু একবার নিজের শিকড়কে ছোঁয়া। নিজের ভিটেতে দাঁড়িয়েছিলাম খালি পায়ে, হয়তো সেভাবেই সবাই দাঁড়ায়। চোখের জল সেদিন বাঁধ মানেনি একটি বারের জন্য। কেউ জানল না আমি এসেছিলাম। হরিচরণ ভট্টাচার্যের নাতনি এসেছে কলকাতা থেকে। এখনও সেই কথা আমার কানে বাজে। ভাড়া বাড়ি থেকে চলে যাওয়ার সময় বুক কেঁপে ওঠে। আর যারা দেশ ছেড়ে চলে এসেছিল, যারা দেশ ছেড়ে চলে এসেছিল তারা তাদের জীবদ্দশায় আর কোনোদিন দেশে ফিরতে পারেনি। আমার পরিচিত এক দাদাকে বলেছিলাম, পারলে একবার যেও। সে উত্তরে বলেছিল, সেখানে গেলে পাগল হয়ে মরে যাব। দেশভাগের সব কথা, সেই শীতের রাতে চাদর মুড়ি দিয়ে বাবার হাত ধরে অন্ধকারে চলে আসা, মাকে ফেলে, কারণ মা তখন গর্ভবতী। সব কথা আমার মনে আছে, তাই কোনোদিন ভাবি না সেখানে যাব। সেদিন যে এই কথাগুলো বলেছিল তার চোখেও জল ছিল, যে শুনেছিল তার চোখেও। আমার চোখে বাংলাদেশ। বাংলাদেশ নিয়ে যখন লিখছি, রাজনীতির আলো গায়ে এসে পড়বে না সেটা কি হয়? কিন্তু আমি না হয় ছায়ায় গিয়ে দাঁড়ালাম, নাইবা লিখলাম সেসব কথা। হয়তো এখানে আছি বলে অনেক বেশি খবর অনেক দ্রুত জানতে পারি। সেই খবর সত্যি মিথ্যে নিয়ে সোশ্যাল মিডিয়াতে তোমরাও জানতে পারো। আজ থাক সে কথা, দেশটার যা কিছু ভালো সেটাই দু চোখ ভরে দেখি, দোকান ভরে শুনি। একদিন বাংলাদেশ পুরোপুরি সেরে উঠবে, এটাই সবাই আশা করে আছে। ঠিক আমি যেমন আশা করে আছি। যে জায়গাগুলোতে ঘুরে বেড়িয়েছি, বাবার বাড়ি ছিল নারায়ণগঞ্জ আর মায়ের বাড়ি ছিল ময়মনসিংহ। এই দুটো জায়গাতেই গেছি। নারায়ণগঞ্জ সেই সময় খুব প্রসিদ্ধ বন্দর অঞ্চল ছিল। বাংলাদেশের প্রথম ব্যাংক লক্ষ্মী ব্যাংক।
চালু হয় এই নারায়ণগঞ্জে। আর ময়মনসিংহ সবুজ প্রান্তর, সাদা মাটি, নদ নদী, প্লাবনভূমি, বনভূমি, গাছগাছালি ঘেরা এক শান্তির নীড়। ময়মনসিংহের মন্ডা ছাড়াও সেখানকার মানুষের আন্তরিকতা ও আবেগপ্রবণতা প্রসিদ্ধ। মামার বাড়ি ভারী মজা। ময়মনসিংহ আমার কাছে তাই। যাদের কোনোদিন দেখিনি, চিনি না, তারাও যে এত ভালোবাসতে পারে, চোখের জলে বিদায় জানাতে পারে, অপেক্ষা করে থাকতে পারে আবার কবে আসব। ময়মনসিংহ না গেলে সারা জীবন অজানা থেকে যেত। আমি একটা কথা সব সময় নিজেকে বলি, এই বাংলাদেশে থাকলে আমার এক মুহূর্তের জন্য মন খারাপ হয় না। জানি না এটা মাটির গুণ, বাতাসের গুণ, না মানুষগুলোর ভালোবাসার গুণ। মন বলে আমি মনের কথা জানি না। যখন নিজের মনের খবর আমি কোনোদিন রাখিনি, তখন অন্যের মনের ভালোবাসা খাঁটি কিনা কি আর করব জেনে। নদীমাতৃক বাংলাদেশ। বাংলাদেশের কথা বলতে গিয়ে খুব সহজভাবেই এই দেশের নদীগুলোর কথা চলে আসে। কত যে নদী এই দেশে, যতবার নদীর কাছে গিয়ে দাঁড়াই প্রতিবার নিজের মনের কথা নদীকে বলে আসি। প্রতিটা মানুষের নিজস্ব একটা নদী থাকলে কেমন হতো। আমার প্রিয় লেখক হুমায়ূন আহমেদের একটা নিজস্ব নদী ছিল, তার নাম ছিল ময়ূরাক্ষী। পথে যেতে যেতে বাংলাদেশের বেশ কিছু নদী দেখেছি, খুব অল্প কটির নামও জেনেছি, যেমন শীতলাক্ষী নারায়ণগঞ্জ যেতে, ব্রহ্মপুত্র বা যমুনা ময়মনসিংহে দেখেছি, মেঘনা কুমিল্লা যেতে, পদ্মা, ধলেশ্বরী ও বুড়িগঙ্গা। চারশো বছর আগে এই বুড়িগঙ্গার তীরে গড়ে উঠেছিল ঢাকা শহর। কত ইতিহাসের সাক্ষী এই নদী। সেই নদীর জল দূষণে আজ কালো হয়ে গেছে। কাছে গিয়ে দাঁড়ালে অদ্ভুত একটা আষ্টে গন্ধ নাকে ভেসে আছে। জল দুর্গ দিয়ে ঘেরা এক সবুজ দেশ হলো বাংলাদেশ, যাকে ডিফেন্ডার্স প্যারাডাইস বলা হয়েছে।
ময়নামতির পথের ধারে দেখা হয়েছিল। ময়নামতি কুমিল্লা জেলার অবস্থিত একটি ঐতিহাসিক স্থান। এখনও পর্যন্ত আমার দেখা সবচেয়ে আকর্ষণীয় স্থান। পূর্বে ময়নামতির নাম ছিল রোহিতগিরি, পরে রানী ময়নামতির নাম অনুসারে এই জায়গাটির নাম হয় ময়নামতি। এই নামে একটি নদীও আছে বাংলাদেশে। খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে বৌদ্ধ সন্ন্যাসীদের বসতির প্রমাণ রয়েছে এখানে। আজ থেকে কয়েকশো বছর আগে মানুষ যে এতটা শৃঙ্খলাবদ্ধ হয়ে জীবনযাপন করত, ময়নামতির মুড়াগুলো না দেখলে তা বিশ্বাস হয় না। এই জায়গাটি সম্পর্কে আঠারোশো পঁচাত্তর সালের আগে কিছুই জানা যায়নি। উনিশশো সাতচল্লিশ সালে উপমহাদেশ বিভক্তির পর পূর্ব পাকিস্তান সরকারের প্রত্নতত্ত্ব ও জাদুঘর বিভাগ কর্তৃক গোটা স্থানটাকে ব্যাপক অনুসন্ধান চালানো হলে পঞ্চাশটি সাংস্কৃতিক ঢিবি চিহ্নিত হয়েছিল। বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ধ্বংসাবশেষ হয়তো কোনো প্রাকৃতিক কারণে বা ভূমিকম্পের জন্য এই সভ্যতাটাই মাটির নিচে চলে যায়। ধ্বংসাবশেষ হলেও স্থানটির ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। যেহেতু ছোট ছোট পাহাড়ের উপরেই ধ্বংসাবশেষগুলো প্রায় প্রতিটি মোড়া থেকেই কুমিল্লা শহরটি দেখা যায়। আমরা মাত্র তিনটি মুড়া ঘুরেছি, বাকি যে চারটি মুড়া আছে সেটি ক্যান্টনমেন্টের অন্তর্গত সেনাপ্রধানের পারমিশন নিয়ে সেখানে যেতে হয়। শেষে একটা কথাই বলি, যতবার বাংলাদেশ এসেছি প্রতিবার নতুন করে বাংলা ভাষার প্রেমে পড়েছি। হৃদয়ে নিজের মাটি ও বাংলাদেশের মাটিকে ধারণ করে আজকের মতো লেখাটার এখানেই ইতি টানলাম।